প্রশ্ন হলো, আজকাল সত্যিকারের দিনদার ও ভালো মেয়ে পাওয়া কঠিন হয়ে গেছে, কিভাবে বুঝবো কোন মেয়ে দিনদার আর কে দিনদার না? এ সমস্যা শুধু মেয়ের বেলায় না, এটা ছেলের বেলায়ও হয় যে পাত্র হোক পাত্রী হোক, এটা চেনাটা বড় কঠিন হয়ে গেছে। এখন এমন একটা সময়, এই সময়টাতে ভালো মানুষ আর খারাপ মানুষ চেনা সবসময় কঠিন, এখন আরো বেশি কঠিন। কারণ এখন মানুষের ভিতরে কপটতা, মুনাফিকি, দ্বিচারিতা, দুই রকমের চেহারা, এগুলো মানুষের মধ্যে এখন অহরহ হয়ে গেছে। যার কারণে দেখা যায় যে ফেরেশতার মতো একটা মানুষ, মাশাআল্লাহ কত সুন্দর কথাবার্তা, কিন্তু বাস্তবে দেখা যায় যে শয়তানের সাক্ষাৎ ভাই। এরকম আছে না নাই? অনেক মহিলা আছেন আমাদেরকে বলেন যে ভাই ছেলেটা বিয়ের আগে কি দিনদার, তার দাঁড়িয়ে আছে, সে প্র্যাকটিসিং, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাশাআল্লাহ সে অনেক কিছু করে, ফেসবুকে তো তার মতো বুজুর্গ, তার মতো ওলি আর কেউই নেই, এত ভালো ভালো পোস্ট করে, কোরআন হাদিসের আয়াত ছাড়া কিছু নাই, মাশাআল্লাহ, মানে আমি তো মনে করছি সে ফেরেশতার মতো একটা মানুষ। বিয়ের পরে দেখি যে এই তো মানে এর চেয়ে খারাপ মানুষও দুনিয়াতে থাকতে পারে আমার সন্দেহ হয়। এরকম বহু মেয়েরা আমাদেরকে জানান ব্যক্তিগতভাবে। আবার ছেলেদেরও একই অবস্থা, যে মেয়ে হয়তো বোরকা পরে, হাত মোজা আছে, পা মোজা আছে, মনে করছে ঠিক আছে দিনদার, এবার নিয়ে দেখলো যে এই পরিমাণ পীড়াদায়ক এবং এই পরিমাণ ফাসেক যে তার সাথে দিনের উপরে চলাই কঠিন হয়ে যাচ্ছে। তো কিভাবে বুঝবো? দেখুন, এটা খুব জটিল একটা কাজ। তো এই কাজটা কিছুটা সহজ হয় যেভাবে, সেটা হলো খুব পরিচিত সার্কেলে বিয়ে শাদী করার চেষ্টা করা। ধরেন কথার কথা, একটা মেয়েকে সবাই চিনে, আপনার মা, বোন বা আপনি যাদেরকে চিনেন পরিচিত, তারা অনেক আগে থেকে দেখছে তাকে, তার নেচার, তার চরিত্র, তার ক্যারেক্টার, তার অভ্যাস, তার রুচি প্রকৃতি, এগুলো সবগুলো দেখে। ঠিক ছেলের ক্ষেত্রে একই অবস্থা, একটা ছেলেকে ব্যক্তিগতভাবে জানে, উঠা বসা, দীর্ঘদিন থেকে মনিটরিংয়ে আছে, কারণ তাদের বিচক্ষণ মানুষদের মনিটরিং যদি থাকে, তারপর বিচক্ষণ না হলে সাদা সিধা মানুষ হলে সে আবার ওই যাকে তাকে মনে করবে যে এটা হাসান বসরি, রাবেয়া বসরি, যাকে তাকে এরকম সে মনে করে বসতে পারে। বিচক্ষণ মানুষ হলে সে দীর্ঘদিন অবজারভেশন রাখছে যে হ্যাঁ এর আমি 5 বছর থেকে চিনি, 7 বছর থেকে চিনি, একসাথে উঠা বসা আছে, এরপরও অনেক সময় মানুষ চেনা যায় না, কিন্তু এটা হলো অনেকটা সহজ হয় যে মানুষটার আসল ক্যারেক্টার, আসল রূপ কি সেটা জানার জন্য। এটা একটা উপায় যে দীর্ঘদিন থেকে তাকে ব্যক্তিগতভাবে জানে, চিনে, এরকম মানুষদের কাছ থেকে কি নেওয়া, মূল্যায়ন নেওয়া।